ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, ভীষণ ব্যস্ত, তার জন্য একদমই ভিডিও করতে পারছি না, কিন্তু <clears throat> টুকটাকভাবে ভিডিও দেখে যাচ্ছি। হ্যাঁ, তার সাথে সাথে শারীরিকভাবে একটু অসুস্থ তো রয়েইছি। <clears throat> যাই হোক, সেইগুলো বললে তো আর এখানে হবে না। তো অনেকটা রাত্রেই আবার আজকেও এই ভিডিওটা করতে বসলাম। গলার অবস্থা একদম চোখ, হ্যাঁ ঠান্ডা লেগেছে, গলাটাও ধরে রয়েছে, কিন্তু কিছু বিষয়ে আমার মনে হলো যে হ্যাঁ আমারও কিছু <clears throat> বলার দরকার আছে, তো সেই জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। যাই হোক, সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি মোটামুটি আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। প্রচণ্ড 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 পরিমাণে গরম পড়েছে, মানে সত্যি কথা বলতে দু তিনবার করে করে স্নান করছি, তার জন্য একটা শরীরে একটা ঠান্ডাও লেগেছে। এবং সবাইকে বলবো, প্রয়োজন যদি না থাকে দিনের বেলায় তো একদম বাড়ি থেকে বেরিয়েই না, যতদূর পারো জল খাও, আর সাথে করে গ্লুকন ডি, গ্লুকোজের বোতলগুলো রাখো, যেটাতে করে তোমাদের এনার্জি হয় শরীরের মধ্যে। যাই হোক, এবার মূল বিষয়ের মধ্যে আসি। হ্যাঁ, রিম্পাকে দেখলাম, রিম্পা বাড়ি ফিরে এসেছে এবং সকালবেলাও একটা মানে ভিডিও ছেড়েছে যে শুয়ের এগেনস্টে, অর্থাৎ সুতপার এগেনস্টে, যে সুতপা যেন আর কন্ট্রোভার্সি না করে। তারপরেও দেখলাম আবার আর একটা ভিডিও ছেড়েছে। তো দেনান দেয়ার আমি শুয়ের ভিডিওটা দেখতে গেলাম। তো শুয়ের ভিডিওটা দেখে সত্যি কথা বলতে আমার আবার মনে পড়ে গেল যে ওর যে অরিজিনাল, যে ওর যে মানে চরিত্র, মানে ও অরিজিনাল যে মানুষ, সে মানুষেও ফিরে এসেছে। এবার আপনারা বলবেন কেন আমি এই কথা বলছি। দেখুন, ব্যাপার হচ্ছে কেউ যদি মনে করে যে সে নিজেকে ভদ্র বানাবে, যে সে নিজেকে ভালো করবে, কিন্তু মনে হয় না সে সেইভাবে নিজেকে ভালো বানাতে পারে। কারণ অরিজিনাল যেটা থাকে সে অরিজিনালিটিটাকেই মনে হয় মানুষ বয়ে বেড়ায়। না হলে আজকে শুয়ের যা রূপটা আমি দেখলাম, সেই রূপে দেখে আমি সত্যি তাজ্জব বনে গেলাম। আজকে যে ও যেভাবে কথাবার্তা বলল, যেভাবে লোককে অ্যাটাক করলো, সে অ্যাটাকের মাধ্যমে বোঝা যাচ্ছে যে মোটেই ও কোনো রকমের চেঞ্জ হয়নি। তার মানে অরিজিনালিটিটাতে মানুষ যে যেরকম থাকে, তার মানে সে সারা জীবন সেই রকমই থাকে। যতই নিজেকে পাল্টে ফেলি, আপডেট করি, অমুক করি, মনে হয় না পারে। যেটা সু আজকে নিজে থেকেই প্রমাণ করে দিয়েছে যে ও মোটেই পাল্টাতে পারেনি। দেখুন, আজকে ওকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, প্রচণ্ড পরিমাণে সবাই ওকে নিয়ে নেগেটিভভাবে কন্ট্রোভার্সি করছে। ওর হয়ে যারা যারা আগে পজিটিভ ভিডিও করতো বা দক্ষিণেশ্বরে ওর হয়ে যারা গিয়েছিল, তো যাই হোক, ওই দক্ষিণেশ্বরে আমি যাদেরকে দেখেছিলাম তারাও কিন্তু আজকে শুয়ের এগেনস্টে, অর্থাৎ শুয়ের বিরুদ্ধে গিয়েই কিন্তু আজকে ভিডিওগুলো করছে। তার মানে ব্যাপারটা হচ্ছে তারাও বুঝতে পারছে যে হ্যাঁ, সু কোথাও তাদেরকেও মিথ্যে বোঝানোর চেষ্টা করছে বা তাদেরকেও ভুল বোঝানোর চেষ্টা করছে। দেখুন, সব মানুষ একসাথে এতগুলো মানুষ বিরুদ্ধ আচরণ করতে পারে না, তাই না? কারোর মানে এই রকম পরিস্থিতি আসেনি যে সবাই একজনের বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করবে। তার মানে যার বিরুদ্ধে বিরুদ্ধ আচরণ করছে তার নিশ্চয়ই কোথাও না কোথাও দোষ হচ্ছে বা কোথাও তার সমস্যা হচ্ছে, সে মানুষকে ভুল বোঝাচ্ছে, তার জন্যই না মানুষ খেপে গিয়ে তার এগেনস্টে এত এতভাবে নেগেটিভ ভাবে তাকে নিয়ে ভিডিও করছে। হ্যাঁ, তবে অবশ্যই শুয়ের এক্ষেত্রে কোনো কিছুই যায় আসে না, কারণ সু এগুলোকে কোনো রকমের কিছু পাত্তা দেয় না। কিন্তু সু অতীতে যে সমস্ত কাজগুলো করেছে আজকে সেই সমস্তগুলো ওর দিকে ফেরত আসছে। তাতে করে সু কি করছে, প্রচণ্ড পরিমাণে খেপে যাচ্ছে, রেগে যাচ্ছে, চিৎকার করছে, আউটবাস্ট করছে। এইবার আসি সুয়ের উদ্দেশ্যে আমার কিছু কথা। সু আমাদের কাছে কি বলেছে যে সুয়ের স্বামী সুকে কি বলেছে, ছয় রশ্মি নয়াকার ল, যার জন্য প্রত্যেকটা মানুষ খেপে গেছে। যে সত্যিই তো তাই, 12 বছর সংসার করার পরে কারোর হাজবেন্ড যদি তার বউকে এই সমস্ত বা এই যে ওয়ার্ডটা, এই ওয়ার্ডটা তো সত্যিই প্রচণ্ড পরিমাণে একটা মানহানিকর ওয়ার্ড, একটা সম্মানহানিকর ওয়ার্ড, যে ওয়ার্ডটা যদি কোনো রকমের স্ত্রীর এগেনস্টে হয় এবং এই স্ত্রী যদি সত্যিই সে ধরনের চরিত্রহীনা না হয়ে থাকে, তাহলে তার স্বামী যদি তাকে এই ধরনের একটা শব্দ দিয়ে যদি তাকে জর্জরিত করে, তাহলে নিশ্চয়ই সেটা মেনে নেওয়ার মতো নয়। কিন্তু আজকে এর স্বামী যে এই কথাটা ওকে বলেছে, আজকে কি কোনোভাবেই সেটা প্রমাণিত? মানে সুতপা কি আমাদের কাছে সেটা প্রমাণ করতে পেরেছে? সেও তো প্রমাণের ক্ষেত্রে অসমর্থ। আজকে সুতপা বলছে যে ওর স্বামী ওকে বলেছে, তার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যার পর নাই খেপে গেছে যে কেন সুতপার এগেনস্টে এত বড় একটা কথাবার্তা ওর বর বলবে। যেক্ষেত্রে সুতপা কি করছে, আজকে ঘর বাড়ি সংসার এত 12 বছরে তিল তিল করে জমানো ইমোশান বলুন, জমানো ভালোবাসা বলুন, তারপরে টাকা খরচা করে যেভাবে ঘর মানে বাথরুম বানিয়েছে, রান্নাঘর বানিয়েছে, মডিউলার কিচেন এবং যাবতীয় যা যা সংসারে কন্ট্রিবিউট করেছে, সেই ক্ষেত্রে আজকে বর যদি তাকে এই রকমভাবে হেনস্থা করে বা অপমান করে, তাহলে তো সত্যিই মানে নেওয়া যায় না। আজকে ওর পক্ষ নিয়েই কিন্তু মানুষের সেইভাবে কিন্তু ওর বরকে কটাক্ষ করেছে, কিন্তু ও কিন্তু সেটা নিতে পারছে না। কিন্তু আমার কথা হচ্ছে সুতপা কেন নিতে পারছে না, সুতপার কেন রাগ হচ্ছে? আজকে সুতপাকে যে মানুষটা অপমান করেছে, যে মানুষটা তাকে এত বড় একটা কটাক্ষ করেছে, তার ভালোবাসার মর্যাদাই দিতে পারেনি। যেখানে সুতপা বলেছে বাইরের লোকরা কিছু বললে হয়তো সেগুলো মাফ করে দেয়, কিন্তু যেহেতু তার ভালোবাসার লোকটা বলেছে, যেহেতু যাকে বিয়ে করে এত বছর যার সংসার করেছে হাজার ঝড়ঝাপটার মধ্যে দিয়ে, সেই লোকটা বলেছে, তাকে সুতপা ক্ষমা করতে পারছে না, তাহলে বাইরের লোকরা যদি কন্ট্রোভার্সি করে তাতে সুতপা তেড়ে ফুড়ে কেন আজকে এই ধরনের কথাবার্তা বলতে বসেছে? রিম্পা বলেছে যে এই ভেরু দাদাকে নিয়ে রিম্পা ভিডিও করেছে, কারণ ভেরু দাদাকে দেখেছে যে কোনো দিনই সুতপার এগেনস্টে কোনো কথা বলেনি। আর এটা তো সত্যি, আমি দক্ষিণেশ্বরে গিয়ে ওই দাদাকে আমি যেভাবে বুঝেছি যে ওই দাদা সত্যিই তার বউয়ের উপরে মুখের উপরে কোনো কথাই বলার মতো ক্ষমতাই রাখে না। মানে সেটা বলতে পারেন তার বউয়ের প্রতি তার ভালোবাসা বা সে বউকে অত্যন্ত শ্রদ্ধা করে বা অত্যন্ত নিরীহ প্রকৃতির একটি মানুষ বা তার পয়সায় জল গরম হয় না, মানে কোনো একটা দিক দিয়ে হয়তো তার অক্ষমতা রয়েছে বা তার অতিরিক্ত ভালোবাসা, তার জন্যই সে সমস্ত ভালোবাসা উৎসারিত করেছে কারকে, কার উদ্দেশ্যে, তার বউয়ের উদ্দেশ্যে। সেই মানুষটা যদি সুতপাকে খারাপ কথা বলে আর সুতপা যদি এসে সোশ্যাল মিডিয়ায় এসে যদি সেই কথাটা ব্যক্ত করে, তাহলে তো মানুষ সেক্ষেত্রে বলবেই। আর ভেলু দাদা যে এই ধরনের কথা বলতে পারে এটা তো আমাদের স্বপ্নেতেও আসবে না। যেই মানুষটাকে আমি দেখেছি যে তিনি তার বউকে প্রোটেকশন দেওয়ার জন্য, বউয়ের ওপরে যেন কোনো রকমের হামলা না হয় তার জন্য উনি করজোড়ে ক্ষমা চেয়ে আগে থেকে সমস্যার যাতে না হয় তার থেকে উনি কি করেছেন সেইটাকে বাধা দেওয়ার চেষ্টা করেছেন। সেই মানুষটা যখন এই তার ওয়াইফকে এই ধরনের কথা বলেছে, সত্যিই তো আমাদের মেনে নিতে কষ্ট হয়, তাই নয় কি? তাহলে আজকে সীমাদি যদি কিছু কথা বলে, রিম্পা যদি কিছু কথা বলে, বা যারা যারা আছে, তনুশ্রীদি বলুন বা ওদিকে মুন্দি বলুন বা রুনাদি বলুন বা যারা যারা আছে, দীপ্তিদি বলুন বা মিলিদি বলুন, যারা যারা যত ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা যদি এখন তার বরকে নিয়ে যদি ছোট বড় যদি অপমানজনকও কিছু কথা বলে থাকে, তাহলে তো আমি মনে করব যে সুতপার এটা জয়, সুতপার এটা জয়। সুতপা কেন মেনে নিতে পারছে না? সুতপা সেখানে রিম্পার বরকে টাকলা, রিম্পার না সরি কালো, উমুক তমুক করে কথাবার্তা বলছে, বা সীমাদিকে কাজলদানি বা তার স্বামী নিয়ে থাকার পরেও সে কাজলদানি নিয়ে থাকে অমুক করে, এইরকমভাবে কটাক্ষ করে তাকে প্রত্যুত্তর দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমার তো মনে হয় যদি সত্যি কথা, যদি সত্যিকারে যদি ওর বর ওকে বলে থাকে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যদি ওর বরকে অ্যাটাক করে থাকে, তাহলে তো আমি মনে করবো ওর এখানে আনন্দ পাওয়ারই কথা, তাই না? যদি সত্যি হয়ে থাকে, দেখুন যদি সত্যি না হয়ে থাকে, যদি ওর বর ওকে না বলে থাকে, তাহলেই ওর গায়ে লাগবে এবং এই জায়গাটাই ওর গায়ে লাগছে। আমি তো বলবো যে এই জায়গাটা ওর গায়ে লাগছে কেন? তার মানে কি ওর বর ওকে ছয় রশ্মি নয়াকার লটা বলেনি? ও শুধুমাত্র কিছু মানে ভিউয়ার্সদেরকে মোল্ড করার জন্য বা ওর ভিউজটাকে আপ করার জন্য বা দর্শকদের বোকা বানানোর জন্যই কি শুধু এই শব্দটা বলে মানুষকে মোল্ড করানোর চেষ্টা করেছে? এখন তো সেটাই প্রমাণ, এখন তো সেটাই প্রমাণিত হয়ে যাচ্ছে। আজকে ও প্রচণ্ড পরিমাণে তেড়ে ফুড়ে নিয়ে আজকে রিম্পাকে বলছে, সীমাদিকে বলছে, দীপ্তিদিকে বলছে, বা আরও যাদের যাদের আছে। ও অবশ্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেই উল্লেখ করেছে, ও কারোর নাম ধরে উল্লেখ করেনি। কিন্তু দেখুন কথাগুলো যখন হচ্ছে বা যারা যারা বলছে বা সুতপা যাদের যাদেরকে আবার মানে প্রত্যুত্তর দিচ্ছে, তাতে করে তো বোঝাই যাচ্ছে যে সুতপা কাকে কিভাবে বলার চেষ্টা করছে, তা নয়? আচ্ছা, এখানে বলা হচ্ছে যে সুতপা ওই ফ্ল্যাটটা কি করেছে না ভাড়া নিয়েছে, কারণ সুতপা কেবলমাত্র একদিনই দেখে ওই ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। তাতে করে সবাই ওকে বলেছে, রিম্পা বলুন, সীমাদি বলুন, দীপ্তিদি বলুন, সবাই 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 বলেছে যে কখনোই একদিনই আমি একটা ফ্ল্যাট দেখলাম আর সেটাকেই ভাড়া নিয়ে নিলাম সেটা নয়। হ্যাঁ, এই যে ব্যাপারটা, এটা অনেক দিন আগে থেকেই চলেছে। আর যদি আমি ভাড়া নিই, তাহলে যদি আমার সেরকম হয়, তাহলে তো আমি অবশ্যই যেই জায়গাটা আমার সবচেয়ে কমফোর্টের জায়গা হবে, বা একতলা হোক দোতলা হোক, যদি আমি ভাড়া নিই, যদি আমার সেই রকমভাবে ক্ষমতার মধ্যে থাকে, তাহলে তো আমি মনে হয় সবচেয়ে আমার মানে আরামপ্রিয় জায়গাটা, অর্থাৎ দোতলা বলুন একতলা বলুন, এইরকমভাবে নেব না। তাহলে আমি চারতলায় বা নিতে গেলাম কেন? আমি চারতলায় বা নিতে গেলাম কেন? তাহলে বলতে হবে যে চারতলা যে নেওয়ার ক্ষেত্রে, তার মানে সুতপা সেই ফ্ল্যাটটা কিনেছে বলেই হাতে তার যতটুকু টাকা রয়েছে সেই টাকার মাধ্যমে যতটুকু সংকুল হয় তার মাধ্যমে ও ফ্ল্যাটটা কিনে নিয়েছে। না হলে যদি ভাড়া নেওয়ার কথা হতো তাহলে তো একতলা দুতলায় মানুষে দেখতো। আর ফ্ল্যাট কেনার ক্ষেত্রে টাকার রেঞ্জের মাধ্যমে যদি থাকে যতটুকু রেঞ্জ, তাহলে তো সে তার জন্যই তাকে চারতলায় যেতে হয়েছে, তাই নয় কি? আমি একটা ফ্ল্যাট ভাড়া নেব, সেই ফ্ল্যাটে আমি নিজের পয়সা খরচ করে আমি এসি লাগাবো, অমুক করব, আমার এত তো দরকার নেই। আমি ফ্ল্যাট ভাড়া নেব, আমি নিজের আরামে থাকবো, সেক্ষেত্রে আমি চাইবো যে আমি যে ওনারের কাছ থেকে নিচ্ছি যতটা পারি তার থেকে আমি প্রফিট পাওয়ার চেষ্টা করব, তাই নয় কি? তো আমার সেই রকমভাবেই সেই পজিশন দেখে নেবো। তো আমার মনে হয় যে ও সত্যি এখানে ফ্ল্যাট ভাড়া মানে নেয়নি, ও ফ্ল্যাটটা কিনে নিয়েছে। যাই হোক, ও আমাদের কাছে এসে আজকে বলছে 4,500 টাকা। দেখুন যা বলছে যা হচ্ছে ও কিন্তু নিজের মুখের কথা দিয়েই বলছে, কিন্তু কোনো রকমের কিন্তু আমাদের কাছে প্রমাণ দেয়নি। আজকে যে কথাগুলো ওর এগেনস্টে হচ্ছে, ও মানুষকে বোঝানোর জন্য বলছে যে দর্শকদের হোক বা ক্রিয়েটারদের হোক, যারা এই ধরনের কথা বলছে, যারা ওর এগেনস্টে কথা বলছে, তাদেরকে বলছে যে তোমরা যারা বলছে আমার এগেনস্টে তাদেরকে গিয়ে প্রশ্ন করো, তাদেরকে গিয়ে প্রমাণ চাও যে হ্যাঁ তারা আমার সম্পর্কে যে কথাগুলো বলছে সেই কথাগুলো সত্যি, সেই কথাগুলো সত্যি। তো আমি তো সুতপার কাছে সবার আগে বলবো যে সুতপা, তুমি যে কথাগুলো বলছো যে তোমার বর তোমাকে মানে ছয় রশ্মি নয়াকার ল বলেছে, এটা একমাত্র আমরা তোমার মুখ থেকেই শুনেছি, মানে একতরফা শুনেছি। তারপরে যে তোমার ফ্ল্যাট নেওয়ার ক্ষেত্রে বা অমুক ক্ষেত্রে তুমি বলছো তুমি ভাড়া নিয়েছো 4-4,500 টাকা দিয়ে, ভাই এটাই যে তুমি আমাদের মানে একদম সত্যি কথা বলছো তারই বা কি প্রমাণ আছে? তুমি কি আমাদের কোনো কিছু প্রমাণ দিয়ে বা যুক্তি দিয়ে বুঝিয়ে দিয়ে তারপরে করেছো? তুমি তো তোমার মত মানে পক্ষে থেকে একটা কথা বলে দিয়ে তারপরে সেটাকে প্রমাণ হিসাবে ধরে নিতে বলছো, তাহলেই বা মানুষ কেন প্রমাণ হিসাবে ধরে নেবে বলো? তুমি যে কথাগুলো খাওয়ানোর চেষ্টা করছো সেই কথাগুলোর মধ্যে যদি সত্যতা না থাকে তাহলে মানুষ সত্যি এমনি এমনি খেয়ে নেবে? মানে তুমি বলছো বলে সেটাই প্রমাণ, তার মানে সেটাই ধরে নিতে হবে, তা তো নয়। তাহলে তোমাকেও তো যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে তোমাকেও সেই এভিডেন্স দিয়ে বোঝাতে হবে যে হ্যাঁ সত্যিই তুমি ওখানে ভাড়া নিয়েছো, সত্যিই তোমার সঙ্গে তোমার বরের ঝামেলা হয়েছে, সত্যিই তোমার বর তোমাকে ছয় রশ্মি নয়াকার ল বলেছে। কিন্তু আমরা কিন্তু বুঝতে পারছি না এবং তুমিও সেই প্রমাণটা দিতে পারছো না। অথচ তুমি ভিউয়ার্সদেরকে বলছো যারা তোমার এগেনস্টে গিয়ে বলছে তাদের কাছ থেকে প্রমাণ নিতে। প্রমাণটা কি তুমি দিয়েছো ভাই? তুমিও তো প্রমাণ দাওনি। তাহলে তুমি অন্য লোককে কি করে অন্যের কাছ থেকে প্রমাণ আনার কথা বলতে পারো? মানে আমার প্রশ্নটা সেখানেই, তুমি কি করে অন্যের কাছ থেকে প্রমাণ আনার কথা বলতে পারো, তাই নয় কি?
আজকে রিম্পা তোমার সম্পর্কে কথা বলছে। হ্যাঁ, তুমি ভেবেছিলে যে রিম্পা তোমার সাথে একটা সখ্যতা হোক বা বন্ধুত্ব হোক, যেভাবেই হোক, আমার কারণেই তোমাদের মধ্যে দুজনের মধ্যে সম্পর্ক ভালো হয়েছে, যাই হোক সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করেছি, সেই বন্ধুত্বের খাতিরেই হোক রিম্পা তোমার বরকে নিয়ে টেনে কথা বলেছে, হ্যাঁ তোমার সম্পর্কেও কথা বলেছে। কিন্তু আজকের দিনে কি তোমার সেই 49টা তুলে ওকে অ্যাটাক করার কি খুব দরকার ছিল? যেখানে তোমাদের মধ্যে কথা হয়েছে, তোমাদের মধ্যে একটা সখ্যতা হয়েছে, তোমার কমেন্ট বক্সে গিয়ে ও কমেন্ট করেছে যাতে করে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, তোমার যখন গলা ব্যথা হয়েছিল অমুক ওষুধ তমুক ওষুধ তোমাকে খাওয়ার কথা বলেছিল, সেই ক্ষেত্রে কি তোমার ওকে এই আজকে যে 49 বা অমুক লোকটা তোমার সম্পর্কে এই ধরনের কথা বলছে, আজকে কি এই কথাগুলো বলার খুব ওকে দরকার ছিল? কিন্তু দেখো আজকে আমি একটা কথাই বলবো, তোমার এই যে বন্ধুত্ব বলো বা অমুক বলো, সত্যি সেগুলো প্রচণ্ড পরিমাণে ঠুনকো। তুমি তোমার নিজের স্বার্থের জন্য লোকের সাথে মেশো, আর স্বার্থ ফুরিয়ে গেলে সেই তেড়ে ফুড়ে মানুষের মানে কে কীভাবে যে অ্যাটাক করো সেটা তুমি নিজেই ভুলে যাও। আজকে যার কাছে গিয়ে এই লোকটা, মানে রিম্পাকে যে লোকটা বলেছে যে 49 চেয়েছে, যেই লোকটার কাছে গিয়ে মানে যার লাইভে গিয়ে বা যার কাছে গিয়ে বলেছে, যার লাইভ অর্থাৎ যার লাইভে আলোকিত করেছে সেই মর্কট, সেই মর্কট কিন্তু তোমার সম্পর্কে অনেক অনেক কথা বলেছে, সেগুলো কিন্তু আমরা কেউ ভুলে যাইনি, সেগুলো কিন্তু কেউ ভুলে যায়নি। আজকে রিম্পার 49টা নিয়ে তুমি বলছো যে হ্যাঁ ওটা সত্য বা এই ধরনের সত্য বলেই তো তুমি বলছো, কিন্তু ওই মর্কটই বলেছে তুমি তোমার ভাগনার প্রতি তুমি দুর্বল, তুমি তারপরে কি তুমি তোমার স্বামীর সঙ্গে কাজ করতে করতে, মানে তুমি নিচে ছিলে তোমার স্বামী উপরে ছিল, তোমার সঙ্গে শারীরিক সম্পর্ক হতে হতে তুমি তার ফোন ধরেছো, তুমি তার সঙ্গে পরকীয়া পরকীয়া খেলবে বলে এই ধরনের একটা রচনা করেছিলে। তারপরে তুমি আবার তার সঙ্গে কথা বলেছো যে উজ্জ্বলের বান্টুতে বসবে, চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, তুমি এই সমস্ত কথাগুলো বলেছো। তাহলে ভাই তুমি যেখানে তোমার গায়ে এত কাদা, তোমার গায়ে এত নোংরা, তুমি অন্য মানুষের কাছে কি করে তার দিকে কাদা কে ছুঁড়েছে না ছুঁড়েছে, তার গা কতটা কর্দমাক্ত, তুমি সেই দিকে হাত তুলে বা তার দিকে আঙুল তুলে দেখাতে পারো, সেই কথাটা বলো তো। আজকে তুমি কত নোংরা নোংরা কথা বলেছো, কত নোংরা নোংরা কথা বলেছো। উজ্জ্বল কণিকাদের তুমি কীভাবে মিশিয়ে দিয়েছিলে। কণিকাকে বলেছো পাশের ঘরে যৌবনের এডিট হচ্ছে, তাই না? তুমি কি দেখেছিলে যৌবনের এডিটটা ও কণিকা ওর ভাসুরের সাথে করেছে? তুমি কি প্রমাণ দিতে পেরেছো? তুমি কি প্রমাণ দিতে পেরেছো? তারপরে কি বলেছো, ওই উজ্জ্বল যে কিনা ধ্বজভঙ্গ, যে কিনা সত্যি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তার মাধ্যমে কি করে তার সন্তান হলো, মানে আয়ুষ্মিতার জন্ম। সেক্ষেত্রে তুমি বলেছো যে তার সন্তান নয়, অর্থাৎ মানে কি বলে উজ্জ্বলের পৌরসত্বের মাধ্যমে সন্তান হয়নি, তার জন্য তুমি তার জন্ম পরিচয়ও পর্যন্ত চেয়েছো। তারপরে কি করেছো, মামনি এবং সোনাকে নেতা পোতাদের মাধ্যমে, তাদেরও নাকি চামড়ার ব্যবসা আছে, তারাও বেবুস্যগিরি করে, সেই মাধ্যমে তুমি তাদেরকেও অ্যাটাক করেছো। তারপরেও কি করেছো, কণিকার শাশুড়িকে বলেছো যে সেও নাকি কোনো একটি লুঙ্গি কাকুর সাথে সম্পর্কে যুক্ত। এমনকি তুমি কণিকার শাশুড়িকে বিধবা হয়ে যাওয়ার পরে সদ্য বিধবা একটি মহিলাকে তুমি কি করেছো, সাথে সাথে আবার একটি পুরুষের সাথে লাল শাড়ি পরিয়ে তুমি বিয়ে দেওয়ার চেষ্টা করেছো, বিয়ে দিয়ে দিয়েছো। এই যেগুলো করেছো, সত্যিই কি তোমার কাছে সেই প্রমাণগুলো ছিল? সত্যিই কি তোমার কাছে সেই প্রমাণগুলো ছিল? তুমি আজকে লোকের কাছে প্রমাণ চাইছো। তুমি মানে অতীতে কত কত নোংরামি করেছো, কিন্তু তার একটাও প্রমাণ তুমি দিতে পারোনি। তারপরে এসে তুমি আজকে তোমার সম্পর্কে যে সমস্ত কথাগুলো হচ্ছে, তুমি সেইগুলো কি করছো, অবলীলাক্রমে তুমি তার ব্যাপারে প্রমাণ চাইছো। তোমার মুখে কি প্রমাণ চাওয়াটা সাজে? সিরিয়াসলি বলো তো, তোমার মুখে প্রমাণ চাওয়াটা সাজে? যেখানে তুমি নিজেই প্রমাণ দেওয়ার ক্ষেত্রে অপারগ, তুমি কোনো ব্যাপারেই প্রমাণ দিতে পারোনি, আজকে তুমি অন্যদের কাছে প্রমাণ চাইছো। এটা একটু হাস্যস্কর ব্যাপার হয়ে গেল না বেশি পরিমাণে? কারোর বাড়িতে যদি সত্যিই অশান্তি হয়, কারোর বাড়িতে যদি তার বরের সাথে তুমুল ঝগড়াঝাটি অশান্তি হয়, তার মুখ চোখের একটা অন্য রকমের একটা বহিঃপ্রকাশ থাকবে। তোমার মধ্যে কি সেই বহিঃপ্রকাশ আছে? সেখানে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলছে, তোমার বরকে নিয়ে কি বলছে, তোমাকে নিয়ে কি বলছে, তুমি প্রত্যেকের ভিডিওগুলো দেখছো এবং তেড়ে ফুড়ে তাদেরকে উত্তর দেওয়ার মাধ্যমে বসে পড়ছো। সত্যিই কি তোমার ঘরে অশান্তি হয়েছে যার বহিঃপ্রকাশ আজকে তুমি দেখাচ্ছ? কারোর ঘরে যদি এই ধরনের অশান্তি হয়ে থাকে তাহলে কি সে এইভাবে লোকের উত্তর দিতে বসে? না, সত্যি আমার প্রশ্ন করার মানে প্রচণ্ড প্রচণ্ড ইচ্ছা হচ্ছে, আমার মাথার মধ্যে এই প্রশ্নগুলো প্রচণ্ড পরিমাণে চলছে। শেরু শেরু শেরুর কথা বলো, এই শেরুকে না তুমি কতবার অন্য লোকের কাছে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছো। এই শেরুর জন্য নাকি তোমার মৃত্যু পর্যন্ত অবধারিত ছিল, তাই নয় কি? তুমি তোমার বর বসে একটি নাটক করে ভিডিও পর্যন্ত করেছিলে, শেরুকে তোমার দিয়ে দিতে হবে, কারণ শেরুর কারণে নাকি তোমার মৃত্যু অবধারিত। সেই ভিডিওটা অবশ্য আজ আর সেখানে বিদ্যমান নেই, সেই ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। আজকে তুমি বলছো শেরুর কারণে নাকি তুমি এসে নিচ্ছ। এই সমস্ত কথাগুলো বললে হবে ভাই? মানুষকে ভুলভাল কথাবার্তা বোঝালে চলবে? আর এই যে সীমাদির কাজলদানি, দেখো সীমাদির কাজলদানি আছে কি নেই সত্যি আমি প্রমাণ দিতে পারবো না। যতদূর মনে হয় সীমাদি এই ব্যাপারটাকে প্রচণ্ড পরিমাণে মজার ছলে নেয় এবং তাকে এই কাজলদানি নিয়ে বারংবার মানুষের যত কথাই বলে সে কিন্তু হাসির ছলে উড়িয়ে দেয়, হাসির ছলে উড়িয়ে দেয়। সেক্ষেত্রে কিন্তু তার গায়ে কিন্তু কোনো মতেই লাগে না। কিন্তু আজকে তোমার ক্ষেত্রে কেউ বলছে তুমি ফ্ল্যাটে গিয়ে যৌবনের এডিট করতে যাচ্ছ বা ফ্ল্যাটে অমুক অমুক লোককে নিয়ে এনে তুমি ওই মধুচক্র চালানোর চেষ্টা করছো, অমুক করছো তমুক করছো, অনেকেই অনেক কথা বলছে। ভাই একটা কথাই বলি, তুমি যদি কোনো কিছুই না করতে চাও বা কোনো তোমার এরকম মোটিভ যদি না থাকে, তাহলে তো তোমার গায়ে মাখারই দরকার নেই, তাদের উত্তরই দেওয়ার দরকার নেই আমি মনে করি। আরে ভাই, আমি যদি পরিষ্কার থাকি, আমি যদি সাফসুতরা থাকি, তাহলে আমি এত কথা বলতে যাব কেন লোকের কাছে? কেউ যে যা বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে বলুক গিয়ে, কিন্তু তুমি এইগুলো গায়ে মেখে নিয়ে প্রচণ্ড পরিমাণে রিয়্যাক্ট করে তুমি কিন্তু উত্তর দিতে বসে যাচ্ছ। আদৌ তোমার বাড়িতে সত্যিকারের অশান্তিটা হয়েছে কিনা সত্যি একটা সন্দেহের বিষয় আছে। আজকে তো একজন দেখলাম লাইভ করে প্রচণ্ড চিৎকার করে বলছিল তোমার শ্বশুরবাড়ির লোকের সঙ্গে তার সঙ্গে কথা হয়েছে এবং সে নাকি প্রমাণ দিয়েই দিয়েছে তোমার বাড়িতে কোনো রকমের অশান্তি হয়নি। তবে হ্যাঁ, সে বলেছে সে এখনই তার কোনো রকমের প্রমাণ দেবে না, যখন যথোপযুক্ত সময় আসবে তখন সে দেবে। সমস্ত মানুষরা আজকে তোমার এগেনস্টে এই ধরনের কথা বলছে, আর তুমি সেখানে মানে কি বলবো, মানে সেইগুলোকে বোঝাতে বসেছো তারা যা বলছে সব মিথ্যা, তুমি সমস্ত সত্যি কথা বলছো। কিন্তু তুমি সত্যতা হিসাবে কিন্তু কোনোটাই প্রমাণ সাপেক্ষ হিসাবে বা প্রমাণ স্বরূপ হিসাবে তুমি সেগুলো তুলে ধরতে পারছো না। আজকে সবাই বলছে যে তুমি তোমার স্বামীকে নিয়ে বসো, যে স্বামী তোমাকে এ ধরনের কথা বলেছে। সত্যিই তো তাই, 12 বছরে যার সাথে সংসার, যার সঙ্গে একটা মধুচন্দ্রিমার মতো করে আসলে তুমি দার্জিলিংয়ের মতো জায়গায় এক দুদিন যেতে না যেতেই তোমাকে নাকি সে ছয় রশ্মি নয়াকার ল বলেছে, আর তুমি দেনান দেয়ার কি করতে বসেছো? সংসার ভেঙে দিয়ে অন্য একটি জায়গায় ফ্ল্যাটে তুমি সুখ খুঁজতে যাচ্ছ, শান্তি খুঁজতে যাচ্ছ, বরকে ছেড়ে তুমি একা ফ্ল্যাটে যাচ্ছ, কারণ তোমার সম্মানের জায়গায় আঘাত লেগেছে। তাহলে যে তোমাকে এত বড় আঘাত দিল বা যে তোমাকে এত কষ্ট দিল, সেই মানুষটিকে এনে তুমি তার ক্ল্যারিফিকেশন কেন দিচ্ছ না? এত লোকে তো তোমার কাছেও ক্ল্যারিফিকেশন চাইছে, তোমার কাছে এত লোকেও তো ক্ল্যারিফিকেশন চাইছে, তুমি কেন দিচ্ছ না? আজকে তোমার ক্ষেত্রে কথা হচ্ছে তুমি ক্রাউড ফান্ডিং করে কিউআর কোডের মাধ্যমে টাকা তুলেছো, হ্যাঁ 20 লক্ষ টাকা কি কত টাকা সত্যিই জানি না, কিন্তু তুমি বলতে চাইছো তুমি 96,000 টাকা তুলেছো, কিন্তু তুমিও তো আজ অবধি এর প্রমাণটা দিতে পারলে না যে সত্যিই তুমি 96,000 টাকা তুলেছো, তাই নয় কি? বরঞ্চ তুমি কি করছো, দিনের পর দিন সেই সমস্ত মানে ক্রাউড ফান্ডিং করার পর থেকে, তারপর থেকে এখন থেকে মানে এই 2024-এ লাস্ট থেকে শুরু করে 2025-এ তুমি কি করছো, দিনকে দিন একটা একটা করে জিনিস বানিয়ে যাচ্ছ। তাহলে মানুষের মনের মধ্যে সন্দেহ হবে না কেন বলো? আজকে তুমি যে সমস্ত কাজগুলো করছো তার একটাও প্রমাণ দিতে পারছো না, অথচ তুমি সবাইকে প্রমাণ সাপেক্ষ হিসাবে বা প্রমাণস্বরূপ হিসাবে তুমি তাদেরকে বলছো তুলে ধরতে, যারা তোমার এগেনস্টে কন্ট্রোভার্সি করছে বিপক্ষে গিয়ে তাদের কাছে তুমি ভিউয়ার্সদের পাঠাচ্ছ যে ভিউয়ার্সরা গিয়ে কি করুক, তাদেরকে জিজ্ঞাসা করুক। কেন তুমি কি প্রমাণ দিয়েছো?
আজকে তুমি সীমাদিকে বলো যে সীমাদি নাকি তোমার ভিউয়ার্সদের মোল্ড করছে, তার মানে বলবো যে তোমার এতদিনের কন্ট্রোভার্সি দিক, তুমি মানুষকে তাহলে কি বোঝালে, কি খাওয়ালে? তুমি তোমার যে বিশ্বাস বা গ্রহণযোগ্যতা তোমার ভিউয়ার্সদের কাছে তোমার তো নেই। তুমি তোমার ভিউয়ার্সদের কাছে তার মানে সেই রকমভাবে বোঝাতে পারো না, ঠিক করে পরিবেশন করতে পারো না। আজকে যদি তুমি সঠিকভাবে সত্যি হয়ে থাকো তাহলে তো তোমার ভিউয়ার্সরা তোমার সঙ্গে সারা জীবন চিপকে থাকবে। কে কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বললো না বললো তাতে করে তো তোমার ভিউয়ার্সরা মোল্ড হওয়া উচিত নয়। মোল্ড হওয়া উচিত আছে কি আজকে? তাহলে তো বলবো তোমার এই কন্ট্রোভার্সিতে তোমার ব্যর্থতা রয়েছে, তোমার কন্ট্রোভার্সিতে তোমার ব্যর্থতা রয়েছে, যাতে করে তোমার ভিউয়ার্সরা মোল্ড হয়ে তারা অন্য জায়গায় চলে যাচ্ছে, তারা ভাটকে যাচ্ছে, তারা মানে মানে কি বলবো দিশা, কি বলবো ওটাকে, এক সেকেন্ড, তারা পথভ্রষ্ট হচ্ছে, তাই নয় কি? তাহলে তুমি সেই সমস্ত মানুষদেরকে ঠিক মতো বোঝাতে পারছো না, বলতে পারছো না, তুমি বেঁধে রাখতে পারছো না। আজকে মিলিদি বলে বেঁধে বেঁধে রাখার কথা, তার মানে তুমি সেইভাবে বেঁধে রাখতে পারছো না, তার মানে কি মানে তোমার তাহলে কোথাও একটা খামতি রয়েছে, তোমার খামতির জন্যই তো তারা তাহলে অন্যদিকে চলে যাচ্ছে, তাই নয় কি? তার মানে তুমি কোথাও তাদের ভুল বোঝানোর চেষ্টা করছো, ভুল বোঝাচ্ছ বলেই তারা অন্যদিকে তারা দৃষ্টি দিচ্ছে, তাই নয় কি? তারপরে এই দেখো, তুমি কণিকাদের নেগেটিভভাবে ভিডিও করেছো, তুমি পিয়া যে টাকা তুলেছিল মানে ওর ছেলের বিএমটি করবে বলে, তুমি কিভাবে পিয়ার পেছনে লেগেছো, ওই টাকা তুলবেন দিয়ে দিক, ও ওর ছেলের চিকিৎসার নাম করে চিটিংবাজি করে করে টাকা তুলেছে, অমুক করেছে তমুক করেছে। আজকে যখন মানুষ তোমার কাছে টাকার হিসাব চাইছে বা তাদের টাকা ফেরত চাইছে, তুমি কি করছো? গরম খেয়ে যাচ্ছ। গরম কেন খাচ্ছ বলো? কেন তুমি গরম খাচ্ছ? তোমার কথাতেই সেই সমস্ত ভিউয়ার্সরা পিয়ার কাছে টাকা চাইতে যাচ্ছে। তোমার কথাতেই কণিকাকে একসময় কি করেছিল মানুষ, নেগেটিভ কমেন্টে ভরিয়ে ভরিয়ে দিচ্ছিল তোমার কথাতেই। তার মানে তুমিও তার মানে সেই সমস্ত ভিউয়ার্সদের মোল্ড করেছিলে বলেই তারা তাদের মানে তোমার হয়ে তারা অন্যদিকে তুমি যাদেরকে নিয়ে নেগেটিভভাবে করেছো মানে ভিডিও, তাদের কাছে গিয়ে কমেন্ট করেছে, তার মানে তোমার কথাতেও তারা মোল্ড হয়েছে। তার মানে আজকে তুমিও সেই একই অন্যায় করছো বলেই মানুষরা মোল্ড হয়ে অন্যের মাধ্যমে মোল্ড হয়ে তোমার কাছে এসে আজকে নেগেটিভ কমেন্ট করছে বা আনসাব করছে, সেখানে তোমার আজকে জ্বালা ধরে যাচ্ছে, তাই নয় কি? তাই নয় কি? তোমার আজকে সেই জায়গা জ্বালা লাগছে বলে তুমি আজকে এইরকমভাবে বলতে বসে যাচ্ছ। আসলে কি বলতো, তুমি একভাবে পরিবেশন করবে ভেবেছিলে, একভাবে উপস্থাপনা করবে ভেবেছিলে তোমার ঘরের অশান্তি, তোমার পারিবারিক কেচ্ছা, কিন্তু তুমি সেটা করতে পারোনি, কারণ মানুষের কাছে ধরা পড়ে গেছে যে তোমার ঘরে কোনো রকমই অশান্তি হয়নি। তুমি ইচ্ছাকৃত এটাকে নাটক করছো, তুমি মানুষের কাছে ভুল বোঝানোর চেষ্টা করছো, তুমি তোমার স্বামীকে বেচতে চেষ্টা করেছো, তুমি তোমার সংসারটাকে বেচতে চেষ্টা করেছো।
কিন্তু আদৌ সেটা সত্যি না, সেটা মানুষ ধরে ফেলছে বলে তোমার গাত্রদাহ হচ্ছে, আর তুমি এই রকমভাবে চিল চিৎকার করে তুমি সেইগুলোর উত্তর দিতে বসেছো। কিন্তু আজকে সেই উত্তরের মাধ্যমে কি তুমি ভিউয়ার্সদেরকে বোঝাতে পারছো, মানে খাওয়াতে পারছো কি না? এটা তোমার ব্যর্থতা সুতপা, এটা তোমার ব্যর্থতা। আজকে সবাই তোমার এগেনস্টে কেন? সবাই ভুল আর তুমিই ঠিক? সত্যি সিরিয়াসলি? কিন্তু তার প্রমাণস্বরূপ হিসেবে কিন্তু তুমি আমাদের কাছে ভাই কিচ্ছু তুলে ধরতে পারছো না। তাহলে এটা তোমার ব্যর্থতা, তোমার ব্যর্থতা। তুমি আগে সেই জায়গাগুলো নিজেকে প্রমাণ করে তারপরে তুমি সবাইকে বোঝাতে বসো। তুমি কিছুই প্রমাণ দিতে পারছো না, অথচ তুমি সবার কাছে প্রমাণ চাইছো। এটা করলে কি হবে ভাই? যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.